নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। ছোলার ডাল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে লুচি পরোটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য এখানে নিয়েছি ছোলার ডাল। তার ডালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ডালটা এখন জল দিয়ে খুব ভালো করে ধুতে হবে। এটা কিন্তু খুবই ভালোভাবে ধুতে হবে। দেখুন, হাত দিয়ে কষলে কষলে ডালটা ধুতে হবে। আর ডালটা যত কষলানো হবে ততই জলটা সাদা হয়ে যাবে। আর এই ডালটা ভালো করে যদি না ধোয়া হয় তাহলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না, একটা গন্ধ থেকে যাবে ডালের, একটা বাজে গন্ধ ওঠে। তাই জল পাল্টে পাল্টে ডালটা খুবই ভালো করে ধুয়ে নেবেন। দেখুন, আমি চার পাঁচবার জল পাল্টে পাল্টে খুবই ভালো করে ধুয়ে নিলাম। জলটা এখন একবারে পরিষ্কার হয়ে গেছে। যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ ডালটা ধুতে হবে। এখন এই ডালটা এই জলের মধ্যে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। দশ মিনিট পর এটা কুকারে নিয়ে নিচ্ছি। সব ডালটা কুকারে নেওয়ার পর ডাল যতটা আছে পরিমাণে তার তিন গুণ জল দিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। কুকার থেকে তাহলে ডালটা বেরিয়ে আসবে না। এখন একটা সিটি পড়ার পর দশ মিনিট অল্প আঁচে বসিয়ে রাখবো। এদিকে একটা শুকনো কড়াইয়ে ততক্ষণ মাখনা ভেজে নিচ্ছি। এখানে আমি এক বাটি মাখানা নিয়েছি। এই মাখানাটা অল্প আঁচে ভেজে নিতে হবে, আঁচ বাড়ালে হবে না। লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মাখানাটা ভাজতে সময় লাগবে। শুকনো কড়াইয়ে দেখুন মাখানাটা ভেজে নিচ্ছি। মাখানা খুবই হেলদি খাবার, আপনারা এইভাবে মাখানা বানিয়ে খেতে পারেন, পুরো ক্যালসিয়ামে ভর্তি। তো দেখুন, আমি চার থেকে পাঁচ মিনিট মাখানাটা আমি অল্প আঁচে ভেজে নিলাম। এখন একটা মাখানা তুলে নিয়ে চেক করতে হবে। যখন মাখানাটা ঠিক এইভাবে ভাঙা যাবে, এইরকম গুঁড়ো হয়ে যাবে, তখনই বুঝতে হবে মাখানাটা ভাজা হয়ে গেছে। কড়াই থেকে ঢেলে রাখার পর এখন কড়াইয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর দিচ্ছি হিঙের ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। এখন আদাটা ভেজে নিতে হবে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ অবধি আদাটা ভাজতে হবে। দিতে হবে লঙ্কা কুচি। আপনারা লঙ্কাটাও আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি চারটে লঙ্কা কুচি দিলাম। এখন এটা একসাথে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো দিলাম, এতে একটু টমেটোটা বেশি দিলেই ভালো লাগে। টমেটোটা এখন গলিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চানা মশলা। চানা মশলাটা সামান্য জল দিয়ে দিলাম। এখন এটা কষিয়ে নিতে হবে। এই রেসিপিটাতে চানা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। যেহেতু এটা নিরামিষ, পেঁয়াজ রসুন দিচ্ছি না, তাই চানা মশলাটা কিন্তু দিতেই হবে। এখন মশলাটা খুব ভালোভাবে কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে।
নিরামিষভাবে এই এইভাবে বানিয়ে দেখবেন চানা মশলা দিয়ে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে ভালো লাগবে। আর এই কষতে কষতে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। হাত দিয়ে একটু ক্র্যাশ করে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। এটা দিলে বেশ সেন্টটা ভালো হবে। এখনও মশলাটা কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন, আর মশলা কষতে কষতেই আর মাখানা ভাজতে ভাজতে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, কুকারের সিটি ছেড়ে গেছে। আমি খুলে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডালটা একবারে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে মশলাটাও কষা হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, কারণ যেহেতু নিরামিষ আর ছোলা ডালে একটু চিনি দিলে বেশ ভালো লাগে, তাই চিনিটাও স্কিপ করবেন না, অতি অবশ্যই দেবেন। চিনি দেওয়ার পরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন সম্পূর্ণ তেলটা ছেড়ে এসেছে মশলা থেকে। এই সময় আমি যে মাখনা ভেজে রেখেছিলাম সেই মাখনাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মাখানা দেওয়ার পর বেশিক্ষণ না, এক মিনিট মতো কষিয়ে নেব। সমস্ত মশলাটা যাতে মাখানার সাথে লেগে যায় ততক্ষণ পর্যন্তই কষাবো। দেখুন বন্ধুরা, মাখানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া ছোলার ডাল। ছোলার ডালটা দেওয়ার পরও আর একটু মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে একটু ঘেঁটে নিতে হবে। ডালটা যদি খুব ভালো করে একটু ঘেঁটে নেওয়া হয় তাহলে ডালটা বেশ মাখো মাখো হয়ে যাবে আর একটু গলা গলা হবে, খেতে ভালো লাগবে। তাই ডালটা একটু ভালোভাবে এইভাবে একটু ঘেঁটে নিলাম খুন্তির সাহায্যে। এখন এর মধ্যে দিতে হবে জল। তা জলটা গরম করে নিয়ে তারপর দেবো। ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে, তাই জলটা অতি অবশ্যই গরম দেবেন। পরিমাণ মতো জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দিতে হবে। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নাই, মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ডালটা আমি দু মিনিট মতো ফুটিয়ে নিলাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন আর একটু চারিদিকে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন কেমন লাগছে। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমার এই মাখানা ডাল তৈরি হয়ে গেল। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।